মাওলানা মামুনুল হক সহ হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হেফাজত ইসলামের একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা বের হয়েছে বাইতুল মোকাররমের সংক্ষিপ্ত সমাবেশ শেষে, এবং এখানে আমরা দেখছি যে মামুনুল মাওলানা মামুনুল হক সহ কিন্তু হেফাজত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে এবং তারা বলছে ঢাকায় যেই জাতিসংঘের একটি মানবাধিকার কার্যালয় চালু করার কথা সিদ্ধান্ত নিয়েছে ইতোমধ্যে সরকার, এবং সেই প্রতিবাদে কিন্তু হেফাজত ইসলাম মেনে নিচ্ছে না এবং সেটি সেই প্রতিবাদে কিন্তু বিক্ষোভ। এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোকজন কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিলে অংশ নিচ্ছে এবং দেখছেন যে মাওলানা মামুনুল হক সহ আমরা দেখছি যে নেতৃত্ব দিয়ে কিন্তু আমরা দেখছি কেন্দ্রীয় নেতৃবৃন্দরা হেফাজত ইসলামের তারা মূলত এই বিক্ষোভ মিছিল করছে। এত সামনে কেন রে ভাই তোরা? ঢাকায় জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয় চালু করার সিদ্ধান্ত নিয়েছে ইতোমধ্যে যে এই অন্তর্বর্তী সরকার, এবং গতকাল এই সিদ্ধান্তের প্রতিবাদে এই মুহূর্তে হেফাজত ইসলাম বাংলাদেশ তারা একটি বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ জানিয়েছে এবং তারা বলছে সরকারের এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে তারা এই বিক্ষোভ মিছিল করছে যে এতদিন মানবাধিকার কোথায় ছিল এবং এখন কেন মানবাধিকার কার্যালয় চালু করছে। এটি এটিকে সমকামিতাকে ঘিরে তারা একটি পদক্ষেপ নিচ্ছে এমন সহ বেশ কিছু অভিযোগ তুলে দেখছি যে সেই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করছে এবং আমরা দেখছি যে সেই প্রত্যাখ্যানের পরে বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছে। আপনারা।